সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা জানেন যে দৌলতপুর বড়গাংদিয়া হাবলু চত্বরে যে মেলাটি অনুষ্ঠান হয়েছিল সে মেলাটি কিন্তু ঈদের বেশ কিছুদিন কিন্তু চলমান ছিল। এখন বিশেষ করে এই মেলায় কিন্তু জনসংখ্যা কিন্তু অনেক কম এবং অনেকেই কিন্তু এই মেলায় ঘুরতে আসে না। তো এই জন্য এই মেলাটি কিন্তু স্থগিত করা হয়েছে এবং এই মেলাটি কিন্তু আর বেশি দিন চলবে না। তো এখন অনেক লোকজনই কিন্তু কম আসে। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং অন্যকে জানিয়ে দেবেন বড়গাংদিয়া যে হাবলু চত্বর যে বৈশাখী মেলা এবং ঈদের পরেও কিন্তু এই মেলাটি উদযাপন হয়েছিল, কিন্তু এখন মানুষের সংকটের কারণে কিন্তু এই মেলাটি বেশি দিন স্থগিত মানে বেশি দিন চলবে না আর কি। অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দিন এবং যারা JT tv পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের JT tv পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।